সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। এই যে চুলা থেকে গুড় নামানোর পরে এই যে দেখছেন গুড়টা ঢালা হচ্ছে, তারপরে প্রতিদিনের মতোই ফয়েল বক্সে ফেলানো হবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। একদম রাজশাহীর কেমিক্যাল চিনি মুক্ত খেজুর গুড় সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম একশো পার্সেন্ট খাঁটি, কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত, গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স দেখছেন গুড়টা ঠান্ডা করে নেওয়া হচ্ছে। ঠান্ডা করার পরেই এই যে ফয়েল বক্সে ফেলানো হবে। এখানে একদম অরিজিনাল গ্রামের কৃষক কিষানি হাতে তৈরি খেজুর গুড় নিতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে ভিউয়ার্স দেখছেন এখন এই গুড়টা ফয়েল বক্সে ফেলানো হচ্ছে। একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত চিনি মুক্ত খেজুর গুড় এক সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।